আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আজকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের দুই হাজার পঁচিশ সালের যে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদ, এই পদের নিয়োগ পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। আপনারা চাইলে এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো অনেকের মনেই প্রশ্ন যে এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষাটা কিভাবে হয়, কত নাম্বারের হয়। আমরা এজন্য দুই হাজার তেইশ সালের অর্থাৎ সর্বশেষ যে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ হয়েছিল সেটার প্রশ্নটা বিশ্লেষণ করে দেখি। সেখানে টোটাল বাংলা থেকে এসেছিল পনেরোটি কোশ্চেন, ইংরেজি থেকে এসেছিল পঁচিশটি কোশ্চেন, গণিত থেকে এসেছিল দশটি, আইসিটি থেকে এসেছিল দশটি এবং সাধারণ জ্ঞান যেখানে ছিল বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী এবং সাধারণ বিজ্ঞান, সর্বমোট বিশটি কোশ্চেন এসেছিল। এই টোটাল আশি নাম্বারের এমসিকিউ পরীক্ষা হয়েছিল এবং এই পরীক্ষাটাতে বেশিরভাগ কোশ্চেনই হয়েছিল যে জব সলিউশন ভিত্তিক, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের বিসিএস বা অন্যান্য যে কোনো চাকরির পরীক্ষায় এসেছিল এই ধরনের কোশ্চেনগুলাই কিন্তু আবার এখানে রিপিট করা হয়েছিল। তো আমরা শুরুতে একটু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট সম্পর্কে বিস্তারিত জেনে আসি। মূলত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদ, এটা বিমান বিভাগের তিন দুইয়ের অধীনে অ্যাসিস্ট্যান্ট নাম হলেও এটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটা এন্ট্রি লেভেলের একটা অফিসার পোস্ট। দুই হাজার সাত সাল থেকে বিমান কর্পোরেশন থেকে কোম্পানিতে পরিণত হয়েছে, তাই এখানে বর্তমানে কিন্তু পেনশন নেই, তবে হচ্ছে গ্র্যাচুইটি আছে, অর্থাৎ আপনার রিটায়ারমেন্টের সময় একটা বড় অ্যামাউন্ট পাবেন, কিন্তু তারপর মাসে মাসে যে টাকাটা পাওয়ার কথা সেটি এখানে পাবেন না। তো এই পদের পোস্টিং হবে সরাসরি এয়ারপোর্টে। বিমান যেহেতু জাতীয় পতাকাবাহী বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় উড়োজাহাজ সংস্থা, তাই বিমানের সাথে ফরেন সকল এয়ারলাইন্সের চুক্তি আছে। বিমান একমাত্র গ্রাউন্ড হ্যান্ডেলার, তাই এয়ারপোর্টে আপনাকে লোকাল বেসরকারি এয়ারলাইন্স ব্যতীত সকল এয়ারলাইন্সকে সেবা দিতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশের আন্তর্জাতিক বিমান এয়ারপোর্ট রয়েছে তিনটি, তো বেশিরভাগ পোস্টগুলো পোস্টিংই হয় এই তিনটি আন্তর্জাতিক এয়ারপোর্টে, তবে মাঝে মাঝে হতে পারে আপনার লোকাল এয়ারপোর্টগুলোতেও। তো এখানে দেখি কাজের ধরনটা কি। এই গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে যারা চাকরি পাবেন তাদেরকে যাত্রীদের ভিসা, পাসপোর্ট, টিকিট যথাযথভাবে দেখে বিমানে ওঠার সিট সম্বলিত অনুমতিপত্র, বোর্ডিং পাস দেওয়া, কাজের ওজন লাগেজের ওজন চেক করা, অতিরিক্ত ওজনের ভাড়া আদায় করা, ফ্লাইট সুপারভিশন করা, বিমানে যাত্রীদের বোর্ড করা, ব্যাগেজ হারানোর অভিযোগ নেওয়া, লোড কন্ট্রোল করা ইত্যাদি। এই কাজগুলোই কিন্তু গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদের কাজ। তো ডিউটি টাইমটা দেখি, যদি এয়ারপোর্ট ও বিমান দুটোই সরকারের জরুরি সেবা, এই জব যেহেতু এয়ারপোর্ট বেসড তাই ডিউটি হবে শিফট সিস্টেমের। দুই দিন আপনার হবে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, তারপরে দুই দিন হবে দুইটা থেকে রাত দশটা পর্যন্ত, পরবর্তী দুই দিন হবে নাইট রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত। অর্থাৎ এটা রোটেশন হবে আপনার চাকরি এবং সপ্তাহে দুই দিন ছুটি পাবেন। এভাবে সারা বছরই চলতে থাকবে।
পোস্টিংটা বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে সীমিত সংখ্যক পোস্টিং হবে ডোমেস্টিক বিমানবন্দরে। আমি আগেই বলেছি যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে তিনটি, মোটামুটি এগুলোতেই পোস্টিং হয়। তো ম্যাক্সিমামেরই আন্তর্জাতিক বিমানবন্দরেই হয়। আর ডোমেস্টিক এয়ারপোর্টে নাইট ডিউটি নেই, মর্নিং আর ইভিনিং ডিউটি, অর্থাৎ তিন দিন সকালে তিন দিন বিকালে। এটা একটা এই ইয়ের সুবিধা সুবিধা একদিন ছুটি আপনি পাবেন। আর বেতন বেসিক হচ্ছে এগারোতম গ্রেডের হলেও আপনি ওভারটাইম ব্যতীত বেতন পাবেন দশম গ্রেডের। অনেকে ওভারটাইম করে বেতন তুলে অষ্টম গ্রেডের, তবে কষ্ট অনেকটা বেশি হবে ওভারটাইম করলে। তো প্রমোশন, তো গ্রাউন্ড সার্ভিস সার্ভিস অ্যাসিস্ট্যান্ট থেকে সরাসরি গ্রাউন্ড সার্ভিস সুপারভাইজার এই পোস্টে আপনি চলে যেতে পারবেন। সেখান থেকে আবার আপনি প্রমোশন পাবেন, প্রমোশন পেয়ে হবেন জুনিয়র গ্রাউন্ড সার্ভিস অফিসার, সেখান থেকে হবেন আপনি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারপর হবেন ডেপুটি ম্যানেজার, তারপর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এজিএম, তারপর ডিজিএম। এভাবে কিন্তু আপনার প্রমোশনটা চলতে থাকবে। বর্তমান সুবিধা যে স্বাস্থ্যসেবা ও ডোর টু ডোর পরিবহন সেবা, বছরে বিমানের বাইশটি টিকিট পাবেন শুধুমাত্র পাঁচ পার্সেন্ট ট্যাক্স দিয়ে, অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি বিমানের টিকিটে ডিসকাউন্ট পাবেন। টোটাল বাইশটি টিকিট পাবেন। পোশাক ভাতা আছে, প্রফিট শেয়ার করে বিমান, মেয়েদের জন্য মেকআপ ভাতাও আছে, নির্দিষ্ট ড্রেস কোড আছে, তবে মেয়েরা শাড়ির সাথে হিজাব পরতে পারবেন। ভবিষ্যৎ সুবিধা হচ্ছে হজ পোস্টিং, স্টেশন ম্যানেজার হয়ে বিমানের কোনো ডেস্টিনেশনে ফরেন পোস্টিং, হজ ও ওমরা করতে পারবেন নিজের বাবা মা বউকে নিয়ে। অসুবিধাটা হচ্ছে পাবলিক হলিডে নেই, অপারেশনাল জব, প্রথম দিকে ছুটি কম পাবেন, রোস্টারিংয়ের সাথে সাপ্তাহিক ছুটিও ঘুরবে, নাইট ডিউটি তো আছেই। আর প্রবেশন পিরিয়ড, অন্যান্য সরকারি চাকরিতে যেখানে প্রবেশন পিরিয়ড হয়ে থাকে দুই বছর, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনার প্রবেশন পিরিয়ডটা হবে তিন বছর। পরীক্ষা পদ্ধতি নিয়ে আগেই বলেছি, এখানে তিন ধাপের পরীক্ষা হবে। প্রথম ধাপ যেটা প্রিলিমিনারি, সেটা নিয়ে তো বলেই এসেছি শুরুতে যে আশি নাম্বারের এমসিকিউ পরীক্ষাটা হবে এবং বেশিরভাগই হচ্ছে রিপিট কোশ্চেন, জব সলিউশন ভিত্তিক। তারপর আপনার রিটেন কোশ্চেন পরীক্ষা দিতে হবে আশি নাম্বারে, সেখানে ছোট ছোট কোশ্চেন থাকে। মোটামুটি এই দুইটা প্রিলি এবং রিটেন সম্ভবত একই দিনেই হবে। তারপরে হচ্ছে বিশ নাম্বারের একটা ভাইবা হবে এবং যেহেতু এটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের চাকরি, এখানে আপনাকে ভাইবাটা ইংরেজিতেই নিবে। এখানে বেসিক কিছু কোশ্চেন আপনাকে করা হবে, আপনার ইংলিশে ফ্লুয়েন্সি কতটুকু আছে জাস্ট এগুলোই দেখা হবে, তেমন ডিফিকাল্ট কোনো কোশ্চেন করা হয় না। মোটামুটি আমি এই ইনফরমেশনগুলো কালেক্ট করেছি দুই হাজার তেইশ ব্যাচের যে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্টের ছিলেন মোহাম্মদ আসাদুজ্জামান ভাই, ওনার থেকে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার মাঝে এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।